ওনা বলে নারায়ে রেসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামেও স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আন্তর্জাতিক মিথ্যাবাদী রকেট মৌলভী, ইংল্যান্ড প্রিমিয়ার লিগের খেলোয়াড়, উনিশশো নব্বই অক্সফোর্ডের শিক্ষক, আন্তর্জাতিক মিথ্যাবাদী। কথা কন ঠিক কিনা? উনি হলে জামাতি বক্তা, নাম হলে তারেক মনোয়ার। উনি স্টেজে ওঠার সময় স্লোগান দেয়, সুপ্রিয় দেশবাসী, তারেক মনোয়ার সাহেব আসতেছেন, আপনারা বসুন, আজকের প্রধান মুফাসসির। এইটা ফালতু স্লোগান না। ওনার নিজের স্লোগান যখন দেওয়ার আগে এটা ফালতু হয় না। উনি গতকাল বলতেছে নবীজির স্লোগান নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এই স্লোগানটা নাকি ফালতু স্লোগান। এটা আমাদের কালিমার স্লোগান, এটা আমাদের ইমানি স্লোগান। নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলা এটা শুধুমাত্র স্লোগান না, এটা ইমানি স্লোগান, এটা ফালতু স্লোগান নয়, ঠিক কিনা বলেন? ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি হিজরত করে গিয়েছেন, সবাই বলছে ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা। নবীজিকে ইয়া মুহাম্মদ বলে ডাক দিয়েছেন, সালাম দিয়েছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা। সাহাবা একরামের সামনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া রাসূলুল্লাহ বলতেন। তো আমি অত্যন্ত ব্যথিত হয়েছি, একজন মুসলমান হয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগানকে ফালতু স্লোগান বলা, এটা কত বড় জঘন্য অপরাধ। এই জন্য আমি বলি যে তাদের কাছে ইসলাম নিরাপদ নয়। এই জন্য আমরা জামাত ইসলামের সাথে আমাদের রাজনৈতিক কোনো দ্বন্দ্ব নাই। আমরা রাজনৈতিক দ্বন্দ্ব বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে করি নাই। ওনারা ওনাদের রাষ্ট্র কেউ আগে চালাইছে, কেউ এরপরে চালাইছে, কেউ আবার আসবে, এটা নিয়ে আমাদের কোনো ইন্টারেস্ট নাই। আল্লাহ যাকে লিখে রাখছে সে আসবে, আল্লাহ যার নসিবে লেখা নাই সে শেষ হয়ে যাবে। এই ক্ষমতা দেয় আল্লাহ, নেয় আল্লাহ, এটার উপরে আমরা কলম ধরি না। পারলে তুমিও আসো, অসুবিধা নাই। জামাত ইসলামের সাথে আমাদের কোনো রাজনৈতিক দ্বন্দ্ব নাই, তাদের সাথে আমাদের দ্বন্দ্ব আকীদার দ্বন্দ্ব। কথা বলেন ঠিক কিনা? যদি আকীদার দ্বন্দ্ব সমাধান করে আমরা তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের কাছে রাজনীতির চেয়ার বড় সম্পদ নয়, আমাদের কাছে ঈমান আকীদা সবচেয়ে বড় সম্পদ। ওরা মনে করে আমরা তাদের বিরুদ্ধে, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। তাড়াতাড়ি চব্বিশ ঘন্টা নয়, আমি সময় বেঁধে দিব না, কারণ তার কবরে সে যাবে, বেঁধে দেওয়ার দরকার নাই। সে যদি নিজের কপালে কুড়াল মারে আমার কিছু বলার নেই। তবে জামাতের যারা দায়িত্বশীল লোক আছেন, আমরা আমরা আপনার কাছে প্রস্তাব করছি অনতি বিলম্বে সে যেইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগানকে ফালতু স্লোগান বলেছে, তাকে তাড়াতাড়ি প্রকাশ্য ক্ষমা চান, কালিমা পড়ে আবার মুসলমান বানান।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনুরোধ করব, অনুরোধ করব, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা মৃত্যুর ভয় করব না। নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আমরা জেলের ভয় করব না, ঠিক কিনা বলেন? আমরা হাসি মুখে মরতে প্রস্তুত আছি। এই জন্য আজকে আয়াতটা তুলছি। আল্লাহ আল্লাহ বলছেন আমানু আমিনু, সুবহানাল্লাহ গনে গেলে ওয়াজ বুঝেন না, ওয়াজ বুঝেন না? আমানু আমিনু, আল্লাহ প্রথম ডাক দিছে এই ইমানদারগণ, জি আমিনু, আল্লাহকে তোমরা ঈমান আনো। সুবহানাল্লাহ বলবেন না? কার উপরে? তো আল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। কালিমার প্রথম অংশটা কি? লা ইলাহা, দ্বিতীয় অংশটা কি? তো লা ইলাহা ইল্লাল্লাহ হলো ওয়াহাদানিয়াতের স্লোগান, আর মুহাম্মদ রাসূলুল্লাহ হলো রিসালাতের স্লোগান। তো আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলি, তো নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলবো, কারণ ইয়া রাসূলুল্লাহ ছাড়া রিসালাত ছাড়া ইমানদার হওয়া যায় না। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কি না? আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
ওই আমি একটু ডাইরেক্ট কই তো, তখন ওই থানার মধ্যে যায় এক তাহেরি সাহেব বিতর্কিত বক্তা। আমি বলি বিতর্কিত বক্তা, আমি বিতর্কিত বক্তা। তো আপনারা যারা বলেন, প্রশাসন বলেন, আমি আপনাদেরকে অনেক শ্রদ্ধা করি। অন্তত পক্ষে ওই সমস্ত ধর্মদ্রোহীদের কথায় আপনারা নাচবেন না। আপনাদের কাজ একটাই, তাহিরির সাথে তাদেরকে বসায়া দেন। ওইলে কসবা তাহিরি ওয়াজ করবে না, তারা করবে। আর যদি সবাইকে করাইতে চান তাহলে তারা তাদের মাহফিল করুক, আমরা আমাদের মাহফিল করব। কেউ কাউকে বাধা দিবেন না। আপনি যতই ফটর ফটর করছেন, তাহিরিকে আশাবাদ রইছে। আপনি একদিক দিয়ে বন্ধ করবেন, তাহিরি সাহেব আরেক দিক দিয়ে ওয়াজ করবে। এগুলো দেখ দেওয়ার মালিককে। আমার বাড়িকে আমি কি লন্ডন থেকে আসছি? কাম হইতো না। সুন্নি ছাড়া কেউ ক্ষমতা যেতে পারতো না। এ কাইন্দা লাভ নাই। কথা কোন ঠিক না বেটি? আমরা কোনো দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। যে নবীরে ভালোবাসে আমরা তাকে ভালোবাসি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তাহেরি সাহেবের আগমন, তারেক মনোয়ার সাহেবের আগমন। না, অসুবিধা নেই, সমস্যা নেই। ওনার ওয়াজের মধ্যে এই স্লোগান আসেনি না, ওনারা যখন স্টেজে উঠে কনা, এখন আপনাদের সামনে রাখেন বুঝাইলই, এখন আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন আন্তর্জাতিক মিথ্যাবাদী, রকেট মৌলভী, ইংল্যান্ড প্রিমিয়ার লিগের খেলোয়াড়,
উনিশশো নব্বই।
উনিশশো নব্বই, অক্সফোর্ডের শিক্ষক, আন্তর্জাতিক মিথ্যাবাদী। কথা কন ঠিক কিনা? উনি হলে জামাতি বক্তা, নাম হলে তারেক মনোয়ার। উনি স্টেজে ওঠার সময় স্লোগান দেয়, সুপ্রিয় দেশবাসী, তারেক মনোয়ার সাহেব আসতেছেন, আপনারা বসুন, আজকের প্রধান মুফাসসির। এইটা ফালতু স্লোগান না। ওনার নিজের স্লোগান যখন দেওয়ার আগে এটা ফালতু হয় না। উনি গতকাল বলতেছে নবীজির স্লোগান নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এই স্লোগানটা নাকি ফালতু স্লোগান। এটা আমাদের কালিমার স্লোগান, এটা আমাদের ইমানি স্লোগান। নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলা এটা শুধুমাত্র স্লোগান না, এটা ইমানি স্লোগান, এটা ফালতু স্লোগান নয়, ঠিক কিনা বলেন? ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি হিজরত করে গিয়েছেন, সবাই বলছে ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা। নবীজিকে ইয়া মুহাম্মদ বলে ডাক দিয়েছেন, সালাম দিয়েছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা। সাহাবা একরামের সামনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া রাসূলুল্লাহ বলতেন। তো আমি অত্যন্ত ব্যথিত হয়েছি একজন মুসলমান হয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগানকে ফালতু স্লোগান বলা, এটা কত বড় জঘন্য অপরাধ। এই জন্য আমি বলি যে তাদের কাছে ইসলাম নিরাপদ নয়। এই জন্য আমরা জামাত ইসলামের সাথে আমাদের রাজনৈতিক কোনো দ্বন্দ্ব নাই। আমরা রাজনৈতিক দ্বন্দ্ব বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে করি নাই। ওনারা ওনাদের রাষ্ট্র কেউ আগে চালাইছে, কেউ এরপরে চালাইছে, কেউ আবার আসবে, এটা নিয়ে আমাদের কোনো ইন্টারেস্ট নাই। আল্লাহ যাকে লিখে রাখছে সে আসবে, আল্লাহ যার নসিবে লেখা নাই সে শেষ হয়ে যাবে। এই ক্ষমতা দেয় আল্লাহ, নেয় আল্লাহ, এটার উপরে আমরা কলম ধরি না। পারলে তুমিও আসো, অসুবিধা নাই। জামাত ইসলামের সাথে আমাদের কোনো রাজনৈতিক দ্বন্দ্ব নাই, তাদের সাথে আমাদের দ্বন্দ্ব আকীদার দ্বন্দ্ব। কথা বলেন ঠিক কিনা? যদি আকীদার দ্বন্দ্ব সমাধান করে আমরা তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের কাছে রাজনীতির চেয়ার বড় সম্পদ নয়, আমাদের কাছে ঈমান আকীদা সবচেয়ে বড় সম্পদ। ওরা মনে করে আমরা তাদের বিরুদ্ধে, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। তাড়াতাড়ি চব্বিশ ঘন্টা নয়, আমি সময় বেঁধে দিব না, কারণ তার কবরে সে যাবে, বেঁধে দেওয়ার দরকার নাই। সে যদি নিজের কপালে কুড়াল মারে আমার কিছু বলার নেই। তবে জামাতের যারা দায়িত্বশীল লোক আছেন, আমরা আমরা আপনার কাছে প্রস্তাব করছি অনতি বিলম্বে সে যেইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগানকে ফালতু স্লোগান বলেছে, তাকে তাড়াতাড়ি প্রকাশ্য ক্ষমা চান, কালিমা পড়ে আবার মুসলমান বানান।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনুরোধ করব, অনুরোধ করব, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা মৃত্যুর ভয় করব না। নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আমরা জেলের ভয় করব না, ঠিক কিনা বলেন? আমরা হাসি মুখে মরতে প্রস্তুত আছি। এই জন্য আজকে আয়াতটা তুলছি। আল্লাহ আল্লাহ বলছেন আমানু আমিনু, সুবহানাল্লাহ গনা গেলে গেল। ওয়াজ বুঝেন না? ওয়াজ বুঝেন না? আমানু আমিনু, আল্লাহ প্রথম ডাক দিছে এই ইমানদারগণ, জি আমিনু, আল্লাহকে তোমরা ঈমান আনো। সুবহানাল্লাহ বলবেন না? কার উপরে? তো আল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। কালিমার প্রথম অংশটা কি? লা ইলাহা, দ্বিতীয় অংশটা কি? তো লা ইলাহা ইল্লাল্লাহ হলো ওয়াহাদানিয়াতের স্লোগান, আর মুহাম্মদ রাসূলুল্লাহ রিসালাতের স্লোগান। তো আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলি, তো নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলবো, কারণ ইয়া রাসূলুল্লাহ ছাড়া রিসালাত ছাড়া ইমানদার হওয়া যায় না। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কি না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আল্লাহু আকবার। ওই আমি একটু ডাইরেক্ট কই তো, তখন ওই থানার মধ্যে যায় এক তাহেরি সাহেব বিতর্কিত বক্তা। আমি বলি বিতর্কিত বক্তা, আমি বিতর্কিত বক্তা। তো আপনারা যারা বলেন, প্রশাসন বলেন, আমি আপনাদেরকে অনেক শ্রদ্ধা করি। অন্তত পক্ষে ওই সমস্ত ধর্মদ্রোহীদের কথায় আপনারা নাচবেন না। আপনাদের কাজ একটাই, তাহিরির সাথে তাদেরকে বসায়া দেন। ওইলে কসবা তাহিরি ওয়াজ করবে না, তারা করবে। আর যদি সবাইকে করাইতে চান তাহলে তারা তাদের মাহফিল করুক, আমরা আমাদের মাহফিল করব। কেউ কাউকে বাধা দিবেন না। আপনি যতই ফটর ফটর করছেন, তাহিরিকে আশাবাদ রইছে? আপনি একদিক দিয়ে বন্ধ করবেন, তাহিরি সাহেব আরেক দিক দিয়ে ওয়াজ করবে। এগুলো দেখ দেওয়ার মালিককে। আমার বাড়িকে আমি কি লন্ডন থেকে আসছি? এ দামসার আজকে প্রায়, এই যে আমি খারারাতে আইসা গেছি সোনারগা, আজ থেকে প্রায় বাইশ তেইশ বছর আগে, পঁচিশ বছর আগে নাতিয়ানা আছে সাক্ষী। পঁচিশ বছর আগে আইসাই কি কোনো ঠান্ডা মাথা কথা বলছি? ওই পঁচিশ বছর আগে তো সার দিছি না, তখন তো ছাত্র ছিলাম। কথা কন ঠিক কিনা? এই যে এখন কথা বলতেছি বাবা, আপনারা সোচ্চার থাকার জন্য, কে নবীর পক্ষে কে বিপক্ষে, কোন কথার দ্বারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগে, কোন কথার দ্বারা ধর্মীয় দাঙ্গা লাগে, সেইগুলো ফাইন্ড আউট করেন। আমরা কাহারও গায়ে পরে ঝগড়া করি না। কেউ আমাদের উপরে যদি আইসা চাপাই দিতে চেষ্টা করে, আমরা প্রতিবাদ করি। কথা বলেন ঠিক কিনা? সুন্নিরা জীবনে বহুত রাজনীতি করছেন, আল্লাহর রাস্তায় পাউডার দিয়ে কয়ে যাই, আপনারা লেগে পারি না। যদি আপনাদের আপনারা যদি ঠিক থাকতেন তাহলে সংসদে আমরাই রাজ করতাম।
আপনারা কোনো না কোনোভাবে এক এক দিক দিয়ে ঢুকে যান গা। আপনি এই দল করেন, আরেক সুন্নি সুন্নির পাশে দেখেন, যে দিকটা যাবো আমরা সুন্নিরা একদিক দিয়ে যাবো, কথা কোন ঠিক কিনা? ফুটকা ফাটকা ডানে বামে আমরা যাইতাম না, আমরা জিহান্দা যাবো। সারা বাংলাদেশের সব সুন্নি ঐক্যবদ্ধ হচ্ছে, যেহেতু মাজার আক্রমণ করেছে, মসজিদে আগুন ধরাই দিয়েছে, সুন্নিদের বিরুদ্ধে মাঠে ময়দানে উপেন নেমে গিয়েছে। এই জন্য আমরা রাজনীতি করলো যেই দিক দিয়ে যাবো একদিকে যাবো, কথা বলেন ঠিক কিনা বলেন?
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, জিন্দাবাদ জিন্দাবাদ, অ্যাকশন অ্যাকশন, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
নবীর নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বললা কি ফালতু স্লোগান না ইমানি স্লোগান? এদিকে আওয়াজ কম হইছে, সব মিল্লাত কন, তিনবার কন, তিনবার কন, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত। পরিষ্কার কথা। আজকে আমি ফেসবুকে প্রতিবাদ করেছি, পান না আপনারা? এই এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে, রিসালাতের চাদর আবৃত চাদর চাদর চাদরকে যারা কোণঠাসা করার জন্য বক্তব্য দিয়েছে, আমরা ইয়া রাসূলুল্লাহ লেখে প্রতিবাদ করেছি। মারহাবা জোরে বলেন। বাবা আমি কি বেশি কথা বলছি? তাহলে আবার বলুন, ইমান ঠিক করেন, কবরে নবী ছাড়া কেউ নাই। এই আয়াতের পরের আয়াত, আমি কিন্তু শুধু একটা আয়াতের টুকরার মধ্যে আছি, একটু পরে যাচ্ছি, বুঝবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা ইমান, নবীজি ইমানের মূল। কথা বলেন ঠিক কিনা? আজানের ভিতরে আল্লাহর নামের স্লোগানের সাথে নবীর নাম আছে না নাই? আশহাদু আল্লাহ ইলাহা, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল। তাইলে আজানের ভিতরে পাশাপাশি, ইকামাতে পাশাপাশি, জান্নাতের গেটে পাশাপাশি, আরশে আজিমে পাশাপাশি, ওই জান্নাতের যে হুর আছে, হুরদের চোখের মণিতে আল্লাহ, আরেক পাশে নবী। তো সুতরাং যেথাই আল্লাহ সেথাই নবী, আল্লাহ রাব্বুল আলামিন, নবী রাহমাতুল্লিল আলামিন। চিৎকার মাইরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? তাহলে ওই স্লোগানকে যারা যারা ফালতু বলে ওরা নিজেরাই ফালতু, ঠিক কি না বলেন? এদের অনতি বিলম্বে এটা এই বক্তব্য যেন মাপ চাইতে হবে এবং আল্লাহর কাছে তওবা করতে হবে, নবীর কাছে মাপ চাইতে হবে। কথা কোন ঠিক কি না?